ভালো কাজ তো আরো ছিল, যেমন গার্মেন্টস ছিল, আরো অন্যান্য কাজ ছিল, তো এগুলো করতে পারতেন, তাহলে দেহ ব্যবসা কেন?
গার্মেন্টসে গেলে নাকি
এই কাজে কি টাকা ইনকাম বেশি?
এই কাজের বিষয়ে তো আমি হুজুরের সাথে কথা বলছি।
আপনি তো চাইলে দেহ ব্যবসা শুরু করে দিয়েছেন। এই যে গার্মেন্টস থেকে বের হয়ে তো আমরা দেখলাম কিছুদিন আগে আপনি একটা মেকআপের ভিডিও করছিলেন হুজুরের সাথে, তারপর উনি আপনাকে ইন্টারভিউ দিল, উনি কি আসলে ভালো মানুষ?
দেহে ব্যবসা বলতেছেন কিসের জন্য? হ্যাঁ, উনি অত্যন্ত ভালো মানুষের।
আরো দেখলাম যে উনি বিয়ের বিষয়ে কথা বললো, উনি কি সত্যি বিয়ে করিয়ে দিতে পারে?
অবশ্যই পারবে, পারবে না কেন? কারণ ওনার কারণেই আমি আজকে ভালোর পথে ফিরে আসছি আর কি, ওনার কথার কারণে।
কিরকম ভালো?
উনি সব দিক দিয়ে ভালো। উনি একটা আলেম, মানে আলেম মানুষ, তারপর হচ্ছে আল্লাহর একটা বান্দা, হুজুর মানুষ। উনি মিথ্যা কথা বলবে কিসের জন্য? ওনার ব্যবহার কথা আমার অত্যন্ত ভালো লাগছে।
ওনার কথা যে ভালো আপনি কিভাবে বিশ্বাস করবেন?
আমি বিশ্বাস করলাম, কারণ উনি যদি ওদিনকে আমার চোখটা না খুলে দিত, আজকে মনে হয় না আমি এই পথে আসতে পারতাম। কারণ আমি মিডিয়া ছেড়ে ওনার কথায় এত পরিমাণ ভালো লাগছে যে আমি খারাপ কাজ ছেড়ে দিয়ে এখন আমি ভালোর পথে, এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরেছি ওনার কথায়।
উনি কি আপনাকে বিয়ে করে দিতে পারছে?
উনি পারছে বলতে বিয়ের কথা চলতেছে, অলরেডি হয়ে যাবে, উনি বলছে আর কি।
ও আচ্ছা, তা বিয়ে কিরকম, মানে অন্য বিষয় টিষয়
বিয়ের অন্যতম বিষয় বলতে হচ্ছে যে উনি ভালো একটা ফ্যামিলিতে কথা বলছে, ছেলেও ভালো, তার ফ্যামিলিও ভালো, তারপরে ইনকামের দিক দিয়েও ভালো, ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হবে না।
তো মানে উনি কি সত্যি ভালো মানুষ নাকি আপনাকে
আরে ভাই, আপনার একটা কথা বলি, উনি ভালো মানুষ না হলে আমি ওনার কথায় এত দূর আসতে পারতাম না, ঠিক আছে?
না
আর আপনি যে কারণে আসছেন সেটা বলেন, ওনার বিষয় বাদ দেন, কারণ উনি একটা অত্যন্ত ভালো মানুষ, ওনার বিষয়ে এত কথা বলতেছেন।
না আপনি আপনি তো ভাইরাল হয়ে গেছেন, যার জন্যই তো আমার আশা যে উনি যে আসছে, উনি আপনাকে বলছে আপনাকে বিয়ে করিয়ে দেবে, আর অনেক কিছু করে দিছে, আপনি কি উনি কি জোর করছে আপনাকে?
আমি আমাকে জোর করবে কেন? উনি হচ্ছে মানুষকে একটা মানে অন্ধকারের জগৎ থেকে আলোর পথে আনা, উনি আলোর পথে আনছে, উনি আমাকে জোর করবে কিসের জন্য?
আপনাদের মানুষে বলে টাকা টোকা ভাড়া দিছে, ওইগুলাকে দিয়ে আপনাকে আনার চেষ্টা করছে জোর করুন?
জি না না, উনি আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, জাস্ট উনি খালি মানে আমাকে কথার দ্বারাই এত দূর পর্যন্ত আনতে পারছে, ঠিক আছে? উনি একটা মহৎ মানুষ, তো ওনার বিষয়ে আপনি কোনো কথা বলবেন না, আপনি যেটার বিষয়ে এসেছেন সেটা বলেন।
বয়স কত?
আমার বয়স এখন 22 বছর চলতেছে।
ও আচ্ছা, তো আপনার একটা ভেবেছিল মনে হয়
মনে হয় বলতে আমি তো 4 বছরের বেবি হয় মনে হয় আপনাদেরকে।
4 বছরের।
আমি তো এটা ক্যামেরার সামনে বলছি যে আমার একটা বেবি আছে, আমার বিয়ে হয়েছিল। এখন আমি যে মিডিয়া পার্সে কাজ করছি, তো ওই দিনকে হুজুরের সাথে দেখা হওয়ার পর থেকে, ওই ভিডিওটা করার পর থেকে আমি মনে করেন যে এখন ভালোর পথের দিকে চলে আসছি। তো আমি মানে বিয়ে করতে চাই বলতে আমারে যাতে ভালো রাখে, আমিও যাতে ভালোভাবে থাকতে পারি, এরকম একটা ছেলে দেখে বিয়ে করতে চাই। আমি হুজুরকে বলছিলাম,
তারপর বাচ্চাটা কি করলেন? বাচ্চাটাকে নিয়ে কি আপনারা একসাথে বিবাহিত হয়েছে?
বাচ্চাটা আমার হচ্ছে যে ফুপি আছে, তো আমার ফুপির কাছেই থাকে। তো ওই বাচ্চা সহ শুনলাম বাচ্চাটারও মানে ভরণ পোষণ করবে, এরকম একটা লোকের সাথে হুজুরিয়া করে দিতে চাইছে।
মানে কি আপনারা বাচ্চাটা নিয়েই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন?
হ্যাঁ,
উনি কি আপনাকে বিবাহ বলছে?
উনি সবকিছু ইনশাল্লাহ হয়ে যাবে, এই সপ্তাহখানেকের ভিতরে হয়ে যাবে উনি বলছে।
ও আচ্ছা, তাহলে হুজুর মনে হয় অনেক ভালো মানুষ।
অবশ্যই হুজুর ভালো না হলে আমাকে, আমি যেসব কাজ করতাম, হুজুর যদি আমাকে এসব না বলতো, আমাকে চোখটা না খুলে দিত, হয়তো আমি আরো নিচের দিক চলে যেতাম, সমাজে আরো আমি নিচের পর্যায়ে থাকতাম। ইনশাল্লাহ আমি হুজুরের জন্য মন থেকে দোয়া করি, তাকে আরো মানে ইয়া করুক, হেদায়েত করুক। উনি মানে খুব অত্যন্ত একটা ভালো মনের মানুষ, ওনাকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
অবশ্যই। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ওনার মুখ থেকে শুনতে পারলেন যে হুজুরের কথা, হুজুর কতটুকু ভালো মানুষ। আপনার বাসা তো ঢাকায় না মহাখালীতে? ভিডিওতে বলেছিলেন।
হ্যাঁ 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 বলেছি।
তাই আপনি কি ওই জায়গার বাসিন্দা তাই?
হ্যাঁ, ওখানে আমি জন্মস্থান আমার ওখানে।
তো আপনার আগে যে হাজবেন্ড ছিল উনি কি এখনো কল দেয়?
না, ওনার সাথে তো
ওনার সাথে যোগাযোগ বা অন্য কিছু?
আমার কোনো যোগাযোগ নেই। ওনার সাথে জাস্ট আমার ডিভোর্স হয়ে গেছে অনেক আগে।
আপনার কি এর আগে একটা বিয়ে হয়েছিল?
জি, আমার আর আগে একটাই বিয়ে হয়েছিল।
তো ছেলে কি করতো?
উনি হচ্ছে গাড়ির ড্রাইভার ছিল, তারপর হচ্ছে যে নেশা করছিল আর মানে পরকীয়া করতো, এক কথায় পরকীয়া করতো। এই কারণে আমি চলে এসে পড়েছিলাম।
সে কি আপনাকে অত্যাচার করতো নাকি?
নেশা করে এসে উল্টাপাল্টা আমার সাথে কথা বলতো, মারধর করতো। তারপর নেশা করার টাকা যখন না থাকতো আমাকে মারধর করতো, এইরকমই মনে করেন।
তো আপনাদের বিচ্ছেদটা হলো কিভাবে?
আমাদের বিচ্ছেদটা হলো তো এই যে এভাবে এভাবে যখন আমি সহ্য করতে না পারলাম, আমার তো পৃথিবীতে বাবা মা নাই, তো আমার তো বিচার করার মতো লোক নাই। তো আমার এক ফুফির কাছে আমি মানুষ হয়েছি, তো ফুফিকে বললাম, ফুফিদের বললে ফুফির তার তো আর মায়ের মতো কেউ করবে না, তাই না? তো এভাবে করে আমি নিজে থেকেই ওনাকে আমি ডিভোর্স দিই। এখন আমি আমার বেবিটাকে নিয়ে আছি মোটামুটি।
তো আপনাদের ডিভোর্স হয়েছিল কত সালে?
আমাদের ডিভোর্স হয়েছিল আপনার হচ্ছে 17 সালে।
17 সালের পর থেকে কি কাজে আপনি এই কাজে চলে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো বাঁচতে হইব, তাই না? এখন যেখানে যাই সবাই তো মনে করেন দেহের লোভী সবাই, কেউ তো আর ভালো কাজ দিতে চায় না। তখন কি করবো, বাধ্য করতে মিডিয়া বেছে নিয়েছি।
ভালো কাজ তো আরো ছিল, যেমন গার্মেন্টস ছিল, আরো অন্যান্য কাজ ছিল, তো এগুলো করতে পারতেন, তাহলে দেহ ব্যবসা কেন?
গার্মেন্টসে গেলে নাকি আপনার হচ্ছে যে মানে হাই কোয়ালিটির লোক থাকতে হবে, আমার যদি কোনো লোক না থাকে আমার মানে আমাকে নেবে না, আর যদি নেও তাদের সাথে আমার অবৈধ সম্পর্ক করে ইয়া করতে হবে। এই কারণে মানে নিজের কাছে খুব বিরক্ত মনে হয় আমি এই পথটা বেছে নিয়েছি।
এই কাজে কি টাকা ইনকাম বেশি?
এ কাজে ইনকাম বেশি হোক, কিন্তু ইনকাম বেশিও আছে কমও আছে, কারণ এই কাজের বিষয়ে তো আমি হুজুরের সাথে কথা বলছি।
আপনি তো চাইলে গার্মেন্টস করে বা অন্য অন্য কাজ করে চলতে পারতেন না, তাহলে এই কাজটা কেন বেছে নিলেন?
আমি তো আমার বয়স হচ্ছে অল্প, হ্যাঁ, আমি তো আর রাস্তায় রাস্তায় ঘুরে তো আর কোনো কাজ করতে পারবো না। আর হচ্ছে গার্মেন্টসের বিষয় আপনাকে বললাম, আমার গার্মেন্টসে কোনো লোকজন নাই যে আমাকে হেল্প করবে, যে হেল্প করে আমাকে চাকরি নিয়ে দেবে, এরকম তো লোক।
আপনি কি গার্মেন্টসে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি অনেকবার গেছিলাম, অনেক গেটে গিয়ে ঘুরছি অনেকবার।
তো কি বলছে ওরা?
ওরা বলছে তোমার কোনো লোক আছে, সুপারিশ করার লোক আছে? বলছি না। তো আমাকে ইশারা দিয়ে ফাঁকি নিয়ে বলে যে আমার সাথে বেড শেয়ার করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। নিজের কাছে বেড শেয়ার করা লাগে, যদি এই পথেই যাওয়া লাগে, আমি এই কারণে
ও, তারপরে আপনি দেহ ব্যবসা শুরু করছেন।
আমি বলতে আমি হচ্ছে রোজগার করে।
আপনি তো তার বাপ মার সাথে কথা বলতে পারতেন, বাপ মার সাথে কথা বলতে পারতেন।
ওনার বাবা মা ওনার উপর তো কথা বলে না, ঠিক আছে, উনি যা বলে তাই।
হ্যাঁ, ফ্যামিলি ছিল না?
ফ্যামিলি ছিল, কিন্তু উনি, আমি সবারই ওনাদের যা লোকজন আছে, ওনার হচ্ছে চাচা বাবা সবাই বলছে, কিন্তু হচ্ছে ওনার বিরুদ্ধে কেউ কথা বলে না।
আপনি কি ওর ফ্যামিলির বলছেন? ও, এই বিষয়, মানে সবার কাছে কমপ্লেন দিছেন, তারা কি বলছে?
হ্যাঁ, কমপ্লেন দিছি আমিও তাদেরকে অনুরোধ করছি। তারা বলছে, তারা কি বলবে যে নেশা করে, নেশা করে মানুষের সাথে কিভাবে তুমি কাটাইবা, তোমার যেটা ডিসিশন তুমি সেটাই করো।
আপনি কি নিজের ইচ্ছে চাচ্ছেন নাকি উনি ছাইড়ে দিছে?
না, উনি আমাকে ছাড়ে নাই, জাস্ট আমি ওনাকে ছেড়ে দিচ্ছি।
তারপর আপনি আর মানে দেহ ব্যবসা শুরু করে দিছেন। এই যে গার্মেন্টস থেকে বের হইয়া গার্মেন্টসে গেছিলেন, চাকরি হয় নাই, চাকরি লুপ দিছে।
দেহে ব্যবসা বলতেছেন কিসের জন্য? শোনেন, আমি